আমরা গর্বিত,
তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফালাকাটায় নৌকাবাস। ফালাকাটা পুলিশ স্টেশন থেকে আজকে নৌকাবাস খেলা আয়োজন করা হয়েছে, ঠিক আছে। এখানে আবার ম্যারাথন দৌড়, পঁচিশ কিলোমিটার ম্যারাথন ছিল, দৌড় ছিল, সাইকেল রান ছিল এবং বিভিন্ন রকম কম্পিটিশন ছিল। সেখানে একটা হচ্ছে নৌকাবাস মুজনাই নদীর পাড়ে হচ্ছে, এদিকে লোকের ভিড় লেগে গেছে অত্যন্ত, ঠিক আছে। সেটাই দেখবো আজকে নৌকাবাস। এই যে দেখতে পাচ্ছেন নৌকার প্রচণ্ড ভিড় লেগে গেছে।
নৌকার মালিক গোপাল বিশ্বাস, আপনি যদি চ্যাম্পিয়ন রানের ইচ্ছা থাকে তাহলে আপনি অতিবিলম্বে আমাদের যে দ্বিতীয় মঞ্চটি আছে সেখানে আসুন। আগে যে চতুর্থ খেলাটি ছিল সেটা আমরা আগে ঘোষণা করেছি যুগ্মভাবে চ্যাম্পিয়ন, যুগ্মভাবে চ্যাম্পিয়ন। আমরা এখান থেকে খেলনা নৌকার মধ্যে কে চ্যাম্পিয়ন হবে সেটা আমরা বের করতে চাচ্ছি। যেহেতু এখানে চারটি নৌকা আছে, চারটি নৌকা আমরা নদীর মধ্যে একসঙ্গে আমরা ছাড়তে পারবো না, যেহেতু নদী আমাদের খুব সরু, এর জন্য সম্ভব নয়। এর জন্য তিনটে নৌকা আমরা আগে ছাড়বো। সেই তিনটে নৌকার মধ্যে যে যে ফার্স্ট হবে তার সঙ্গে যে আমাদের যে এখানে জীবন শিকদারের যে নৌকাটি আছে তার সঙ্গে আমরা খেলাটা দিব। আমাদের প্রচুর প্রচুর
তা তোমার কি কম্পিটিশন হচ্ছে নাকি?
হ্যাঁ,
দর্শক এখনো দাঁড়িয়ে, আপনারা একটু
রাউন্ডে কি কত নম্বর রাউন্ড হতেছেন?
এক পাঁচ নাম্বার, ফাইভ নাম্বার।
সহযোগিতা করুন, আসুন লটারিতে অংশগ্রহণ করুন।
আরও কি হবে কম্পিটিশন?
আপনারা যদি লটারিতে অংশগ্রহণ না করেন
হ্যাঁ, হবে তো, আর দুটা খেলা হবে।
দুইটা না, দুইটা হলে তারপর ফাইনাল।
তাহলে আমরা ধরে নেব আপনারা চ্যাম্পিয়ন
এইখানে কি টিফিন দেওয়া হয়েছে না?
হ্যাঁ, টিফিন দিচ্ছে আমাদেরকে।
রান নিতে ইচ্ছুক নন। হ্যালো, আসুন, অনুরোধ করব আপনারা আসুন।
এই যে আমাদের এইদিকে, তোমাদের বাড়িটা কোথায়?
বালাসুন্দর বকরি বাড়ি।
গোপাল বিশ্বাসের মালিককে বলবো,
ঠিক আছে, ভালো করে কম্পিটিশন খেলবেন, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে ভাই।
আপনাকে পাঁচ মিনিট টাইম দেওয়া হলো, পাঁচ মিনিটের মধ্যে যদি উপস্থিত না হন নচেত কিন্তু আমরা দুটি নৌকাকে ছাড়তে। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ট্যুর কিংডমের কর্ণধার মিস্টার শেখর গোপ, ওনাকে ধন্যবাদ জানাই আজকের এই নৌকাবাজ কমিটির পক্ষ থেকে, এবং ধন্যবাদ জানাই Sai mobile motor and electronic কর্ণধার নবজ্যোতি বিশ্বাসকে। উনিও আমাদের এই নৌকাবাজের স্পন্সর দিয়ে আমাদের এই নৌকাবাজের সহযোগিতা করেছেন। আমরা অশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে, ওনাদের এই সহযোগিতায় আমাদের এই নৌকাবাজ।
কাকু, তোমরা কি কম্পিটিশন করতেছো? কম্পিটিশন করতেছো নৌকাবাস? কত নম্বর রাউন্ড এসেছো? দুই নাম্বার। এখন কি ফাইনাল ফাইনাল রাউন্ড হবে তো? তোমার সেমিফাইনাল না? তোমাদের বাড়ি কোথায়? সিংজানি। ভালো করে কম্পিটিশন করবেন, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন সিংজানি থেকে আমাদের দাদারা চলে এসেছে কম্পিটিশন করার জন্য। তোমাদের নৌকো কোনটা? দুইটাই না? ঠিক আছে। তা তোমরাও কি কম্পিটিশন করতেছো? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পকিয়াঘাট।
ফকিয়াকা। কত নম্বর রাউন্ডে এসো?
আমরা ফিফথ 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 রাউন্ডে ফার্স্ট।
তা ছোটো নৌকো না বড় নৌকায়?
বড় নৌকো একশো দু একশো দু ফিট।
বড় নৌকা না? ঠিক আছে। তোমাদের কতজন সদস্য আছে?
আমাদের সত্তর জন।
সত্তর জন। ঠিক আছে, ভালো করে কম্পিটিশন করবেন, ঠিক আছে।
এখন স্পেশাল টানে যাব, তিনটি নৌকা একসাথে ছাড়া হবে। লটারি চলছে আমাদের ওখানে, লটারি চলছে, দিক নির্দেশ চলছে, কার নৌকা কোন দিকে থাকবে। এরপরে আমরা আজকের এই প্রথম স্পেশাল টানের পরে আমরা ফাইনাল।
তো গাইজ দেখতেই পাচ্ছেন আমাদের দাদা চলে আসছে, দাদার মুখ থেকে আমরা বিস্তারিত জানবো।
ভাই, বিশ্ব ভাই চলে আসছে, ব্লগ বানাচ্ছিস?
আরে বিশ্ব ভাইকে স্বাগতম। আমরা যেহেতু আসছি আর কি, বিশ্ব ভাইও চলে আসছে। আজকে চলছে আমাদের নৌকা বাইচ ফালাকাটা মনসুন ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশের। এটা অত্যন্ত আকর্ষণীয় একটা ইভেন্ট। ইভেন্টে আমরা দেখতে পারলাম একশো ফুটের একটা নৌকা, যেখানে সত্তর থেকে আশি জন উঠতে পারে। তাদের একটা রেস হলো, খুব আকর্ষণীয়, খুব ভালো লাগলো। আমি
আর দাদা হচ্ছে খালি নৌকা বাস কম্পিটিশন হয়েছে না আরো বিভিন্ন রকম কম্পিটিশন হয়েছে?
আরও কম্পিটিশন চলছে আজকে। ম্যারাথন সকালবেলা হয়েছিল, তারপর সাইক্লিং ছিল।
তারপর সাইকেল কম্পিটিশন,
আমাদের মাননীয় বিডিও স্যার অনেক মহাশয় খুব দারুণভাবে পার্টিসিপেট করছে, আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি। যার জন্য আমরা আবার ওয়েট করতে পারলাম না, আমরা চলে আসছি।
এই যে আমাদের সঙ্গে আরো দাদা আছে, দাদাদের মুখ থেকে কিছু শুনবো।
হ্যালো, খুব সুন্দর program Dooars twenty five K monsoon. আপনারা দেখতেই পারছো এই যে বিশ্ব ভাইয়ের চ্যানেলের মধ্যে দিয়ে খুব পরিশ্রম করে ছেলেটা। তোমাদের আরো বেশি বেশি সাপোর্ট চাই ওকে ওর পাশে দাঁড়ানোর জন্য, তবে গিয়ে ও হয়তো এই চ্যানেলে সাকসেস পাবে।
ঠিক আছে। এই যে বন্ধুরা আমাদের বোর্ড স্টার্ট দেওয়ার প্রচেষ্টা চলতেছে, ঠিক আছে। দাদা তোমাদের বাড়ি কোথায়? বেলতাপাড়া। এখন কি কম্পিটিশন হবে? এটা কি সেমিফাইনাল কম্পিটিশন? সেমিফাইনাল না? তোমরা এখানে কতজন সদস্য আছো? একটা নৌকায় কতজন করে আছে? একটা নৌকায়? হ্যাঁ, একটাই পঞ্চাশ জন না? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দাদাদেরকে সাপোর্ট করুন, দাদারা যাতে ফার্স্ট হয়, ঠিক আছে? ভালো করে কম্পিটিশন করবেন দাদা, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নৌকা বাস দেখার জন্য নদীর ওই পারে মেলার ভিড় লেগে গেছে মানুষের।
হ্যালো, বড় কুষার যে দুটো নৌকা ছিল, সে নৌকার যে কিছুক্ষণ আগে পুরস্কৃত করছেন ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রী সুভাষ চন্দ্র রায় মহাশয়। আপনারা একটু করতালি দিয়ে ওনাদের উৎসাহিত করবেন। আমাদের
দাদা, তোমাদের নৌকা কোথা থেকে নিয়ে আসো? কোন জায়গায় তোমাদের বাড়ি? হ্যাঁ, কুন্ডি বাড়ি, ফুলবাড়ি।
কুষা নৌকার প্রতিযোগিতা যে হয়ে গেছিল, তিনটা নৌকাতে অংশগ্রহণ করেছিল। এতে আমরা আপনারা সকলে একটু করতালি দেবেন আমাদের পুরস্কার খেলা। এইমাত্র আমাদের মঞ্চে উপস্থিত হয়ে।
কাকু, তোমরা কোথা থেকে আসছো? হাজরাহাট। কতজন আছে নৌকায়? সত্তর জন। নৌকাটা কত বড়? হ্যাঁ, একশো ফুট লম্বা। এ এত বড় নৌকা কিসে করে নিয়ে আসছো? নদী দিয়েই? এই যে সত্তর জন যে ছিল আপনাদের সদস্য, এগুলোকে কিভাবে ম্যানেজ করলেন? এতগুলো এতজন সদস্যকে একসঙ্গে এতজনকে তো ম্যানেজ করা খুবই কষ্টের বিষয় একটা। তোমরা কত নম্বর রাউন্ডে আছো এখন? পাঁচ নম্বর রাউন্ডে? প্রথম রাউন্ড। এখন কত নম্বর রাউন্ড? দ্বিতীয় রাউন্ড, তারপরে থার্ড রাউন্ড।
এখন অনুষ্ঠিত হবে সেমিফাইনাল খেলা। এখানে তিনটে নৌকা আছে। মায়ের আশীর্বাদ উত্তর দিকের লেনে আসবে, এর চরণদার সহদেব মণ্ডল। মুচিরাম বিশ্বাস মধ্যেখানে লেনে আসবে, এর চরণদার জ্ঞানেন্দ্র মণ্ডল। গোপাল বিশ্বাস দক্ষিণ লেনে আসবে, এর চরণদার জীবন মণ্ডল।
তো দেখতেই পাচ্ছেন এই যে নৌকা স্টার্টিং পয়েন্টে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
হ্যালো, যে তিনটি নৌকা নাম ঘোষণা করা হলো চ্যাম্পিয়নের জন্য, সেমিফাইনালের জন্য, আপনারা যত তাড়াতাড়ি পারেন নৌকা নিয়ে চলে যাবেন। গোপাল বিশ্বাস, মুচিরাম বিশ্বাস এবং মায়ের আশীর্বাদ, আপনারা তিনটি নৌকা নিয়ে যত তাড়াতাড়ি পারেন চলে যান। আকর্ষণীয় খেলা হচ্ছে, আমরা এখন আকর্ষণীয়টা, এরপরে আবার থাকবে একশো ফুট। এই নৌকার যারা ফার্স্ট হবে সেই ফার্স্ট।
যাইতেছে মনে হয় যে।
ভূটানি লোকটা উঠছিল, ওইটা কই গেল?
আরো জোরে, আরো জোরে, আরো জোরে উৎসাহিত করবেন, মাঝিদের উৎসাহিত করবেন, সবাই সবাই উৎসাহিত করুন।
এ ভাই।
হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, সামনের দিকে এই মুজনাই নদীর বুক চিরে খাপ খোলা তলোয়ারের মতো সামনের দিকে ধেয়ে আসছে দুটি নৌকো। সবাই বলুন আরো, আরো জোরে, আরো জোরে টান মার হইও। হাড্ডাহাড্ডি লড়াই, বিনা যুদ্ধ নাহি দেব সুচিত্র মেদিনী। কেউ কেউ কারো জমি ছাড়ছেন না, নৌকা চাপাবেন না, নৌকা চাপাবেন না, নৌকা দূরত্ব রাখবেন, নৌকা চাপাইয়ে দিয়ে চাপিয়ে দিবেন না, নৌকা দূরত্ব রাখবেন। নিজ নিজ গতিপথে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আরো জোরে, আরো জোরে, তীব্র গতিতে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। দেখবার মতন খেলা, দেখবার মতন খেলা। এক হাত, দুই হাত, এক হাত, দুই হাত, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। ওরাই ফার্স্ট হলো। হাড্ডাহাড্ডি লড়াই মধ্যে পরিসমাপ্ত হয়ে গেল। অসাধারণ খেলা হয়ে গেল, অসাধারণ দৃশ্য আমরা দেখতে পেলাম, অসাধারণ দৃশ্য। এটাই আমরা দেখার ছিল, এইটুকু আশা রেখেছিলাম দর্শকরা। খুব সুন্দর খেলা হয়েছে। আমরা একটা খেলা উপভোগ করলাম, চ্যাম্পিয়ন সেমিফাইনাল খেলা। আমাদের কাছে যদি ফলাফল আসেনি এখনো, কিন্তু দেখবার মতো খেলা। সবার মন মন জয় করে নিয়েছে এই খেলা, সবার মন জয় করে নিয়েছে। দুটি নৌকো এক হাত দু হাত ডিস্টেন্স ছিল, তবু আমাদের ফলাফল ঘোষণা করতে পারছি না, আমাদের কাছে এখনো ফলাফল আসেনি।
চরণ দিতে হবে, চরণ।
ফাইনাল খেলা, আমাদের সব থেকে বড় নৌকা জীবন শিকদার একশো একশো ফুট নৌকা এবং তারই ভাতৃদ্বয় পার্শ্ববর্তী এলাকার আরেকটি নৌকা গোপাল বিশ্বাস। গোপাল বিশ্বাসকে উৎসাহিত করুন, তপন শিকদারকে উৎসাহিত করুন। বড় এবং ছোটর খেলা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বাস কাকে বলে, নৌকাবাজ, নৌকাবাজ, হাঁটতে হাঁটতে লড়াই। জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এই নৌকাবাজে ইতিহাসের খাতায় নাম তুলে যাচ্ছেন গোপাল বিশ্বাস, গোপাল বিশ্বাস এবং তপন শিকদার। অনেক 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 আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
বারবার আমরা বলছি, আমরা বারবার বলছি, হাড্ডাহাড্ডি লড়াই নয়, অনেক আগে বেরিয়ে গেছেন গোপাল বিশ্বাস। গোপাল বিশ্বাস ইতিহাস রচনা করলেন এই লোকাল নৌকাবাজ, লোকাল নৌকাবাজে ইতিহাস রচনা করলেন গোপাল বিশ্বাস। এটা আমাদের আমাদের ইতিহাসের খাতায় থাকবে, আমাদের চোখে দেখা। এত বড় নৌকার সাথে কম্পিটিশন করে ফার্স্ট ফার্স্ট হলেন এই গোপাল বিশ্বাস। এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
আনন্দ সহিত বলছি, রচনা করলেন আজকের হিরো অফ the champion Gopal বিশ্বাসের নৌকো। অনেক দূর থেকে এনারা এসেছেন এবং বারবার লড়াই করেছেন আজকে। প্রত্যেকটি খেলায়।